আমার প্রিয়া ছিল প্রতারক, তার দেয়া সকল বাধা মরে গেছে।
আরশের বর্তমান অবস্থার পেছনে সম্পূর্ণ দায়ী তানিয়া বৃষ্টি, এমনই গুঞ্জন উঠে এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি গুঞ্জন উঠেছে যে প্রেমে ছ্যাঁকা খেয়ে অতিরিক্ত ধূমপান করার ফলে আরশের ফুসফুস নষ্ট হয়ে গিয়েছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন তোলপাড়। বৃষ্টির কাছ থেকে ছ্যাঁকা খেয়ে এবার সুনেরার পিছে পড়েছে আরশ, এমনই খবর নেট দুনিয়াতে। এত গুঞ্জন উঠে যাওয়ার পরও তাদের মুখ থেকে এই বিষয়গুলো নিয়ে কোনো কিছু বের হয়নি। এক সময় তানিয়া বৃষ্টি এবং আরশের জুটি কাঁপিয়ে দিচ্ছিল মিডিয়া পাড়ায়। হঠাৎ এ জুটির ভাঙনে নেটিজেনরা ধারণা করে যে তাদের সম্পর্কে মনে হয় কোনো ঝামেলা হয়েছে, এজন্যই তারা আর জুটি বেঁধে কাজ করে না। এরপর তানিয়া বৃষ্টিকে দেখা যায় নিলয় আলমগীর সহ আরও নানান সহকর্মীর সাথে কাজ করতে। এদিকে আরশও থেমে থাকেনি, আরশ সুনেরা সহ আরও অনেক নায়িকার সাথে কাজ করে, কিন্তু সুনেরার সাথে একটু ক্লোজলি কাজ করত আরশ, যেমনটা আগে আমরা দেখতে পেয়েছি বৃষ্টির সাথে। কিন্তু এখন গুঞ্জন উঠে এসেছে যে ধূমপানে ফুসফুস গেলেও সেই ধূমপানের কারণ তানিয়া বৃষ্টি। কিন্তু এই সব বিষয়ে কাউকে দায়ী করেনি আরশ। সে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে সে অতিরিক্ত ধূমপান তার ছাত্র জীবন থেকেই করত, তাই সে ধূমপান প্রেমিকদের সতর্কতা দিয়েছে যে তারা যেন অল্পতে এগুলো ছেড়ে দেয়। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মন্তব্য তা জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।